আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার টপিকস হলো, বিষয় হলো জাহান্নাম কি এবং জাহান্নামের সর্বনিম্ন শাস্তি কি হবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা পাপ কাজ করবে, এই পাপ কাজ তাদেরকে ঘিরে ফেলবে এবং তাদেরকে জাহান্নামের অধিবাসী বানিয়ে দিবে। সম্মানিত দর্শক শ্রোতা, পাপ কাজ কি? আমরা দৈনন্দিন জীবনে আল্লাহ পাকের হুকুম আহকামের বাহিরে যে কাজগুলো করতেছি সেগুলোই অন্যায় কাজ। আল্লাহ যেটাকে আদেশ করেছেন, যেটাকে আদেশ করেছেন সেটাকে না মানা, যেটাকে নিষেধ করেছেন সেটাকে মানা, সেই নিষেধাজ্ঞা না মেনে সেই কাজ করা, সেইগুলোই হলো পাপ কাজের অন্তর্ভুক্ত। তো যারা পাপ কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের অধিবাসী বানিয়ে দিবেন। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো জাহান্নামের সর্বনিম্ন শাস্তি কি হবে। সম্মানিত দর্শক শ্রোতা, বুখারী শরীফের হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লাম এরশাদ করেন যে জাহান্নামের সর্বনিম্ন শাস্তি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পায়ের মধ্যে জুতা পরিয়ে দিবেন এবং এই জুতার ফিতা থাকবে, দুটি ফিতা থাকবে, দুটি জুতা থাকবে। এই জুতা তাপ এমন হবে যে পায়ের এই জুতার তাপ তাপের কারণে মাথার মগজ টকবক টকবক করতে থাকবে। যেমনিভাবে দুনিয়াতে যদি কেউ গরম পানি করে, ওই গরম পানি যেমন বেশি আগুন দিলে বলকাইতে থাকে, টকবক টকবক করতে থাকে, এরকম মাথার মগজ টকবক টকবক করতে থাকবে। এটা হলো জাহান্নামের সর্বনিম্ন এবং সবচেয়ে ছোট শাস্তি। তো সবচেয়ে ছোট শাস্তির অবস্থা যদি এমন হয়, তাহলে সবচেয়ে বড় শাস্তির অবস্থা কি হবে? সবচাইতে বড় শাস্তি যদি আমরা যেই আকারে গুনাহ করতেছি, পাপ কাজ করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেয়, জাহান্নামের অধিবাসী বানিয়ে দেয়, তাহলে অবশ্যই আমরা ছোট কাজের মধ্যে পড়ব না, ছোট ছোট শাস্তি আমরা পাবো না। আমরা যে কাজ করতেছি, যে গুনাহ করতেছি, ওই গুনার কাজে আল্লাহ আমাদেরকে বড় শাস্তিরই ব্যবস্থা করবেন। যদি ছোট শাস্তি এত কঠিন থেকে কঠিনতম হয়, তাহলে যেই উপরের লেভেলের শাস্তিগুলো আছে তা কেমন হবে? তাই সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সকলের উচিত সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকা এবং মহান মনিবের হুকুম আহকামগুলো, আল্লাহ রসুলের বিধিবিধানগুলো যথাযথভাবে পালন করা, রাসূলের আদর্শে আদর্শিত হওয়া। কারণ এই দুনিয়ার থাকার দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়াতে আসছি, যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করে যেন, আল্লাহ রব্বুল আলামিনের খুশি অর্জন করে যেন আমরা সকলেই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বোঝা মানার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।